আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কলিজা ভুনা করে দেখাবো। কলিজা ভুনা করার আগে দুই টুকরা কলিজাকে আমি এভাবে গরম পানির ভিতরে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, যাতে ওইটার ভিতরে যে সমস্ত ময়লাগুলো থাকে সেগুলো যাতে আর না থাকে। আর এই জন্য এগুলো সিদ্ধ হওয়ার পর আমি এগুলোকে ছোটো ছোটো করে টুকরা করে কুটে ভালো করে ধুয়ে তারপর আমি এটা রান্নার উপযোগী করে নিব। এই যে দুই টুকরা বড় বড় কলিজাকে আমি সিদ্ধ করে নিয়েছি এবং এগুলোকে এখন আমি ছোটো ছোটো টুকরা টুকরা করে কুটে নেব। কলিজা ভুনা করার জন্য আমার যা যা লাগবে, আদা বাটা, হলুদ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে একটু সামান্য জিরার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, তারপর লাগবে আরও লাগবে একটু অল্প করে কয়েক কয়েক টুকরা বা কয়েক দানার মেথি লাগবে। মেথিটা খুবই সুন্দর একটা স্মেল দিবে। তারপরে আপনার এছাড়া আমার লাগবে আরও একটু দারুচিনির গুঁড়া। আর গোটা গোটা মশলার ভিতর লাগবে যে এলাচ, গোলমরিচ, দারুচিনি, লং এবং তেজপাতা। এছাড়াও আমার পেঁয়াজ টুকরা টুকরা করে কাটা থাকবে এবং রসুন টুকরা টুকরা করে আমি কেটে নিয়েছি। এখন আমি এই এত বড় কলিজার টুকরাগুলোকে ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। তারপর আমি এগুলো রান্নায় বসাবো। দেখুন, কলিজাগুলোকে আমি সুন্দর করে কুটে টুকরা টুকরা করে কুটে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর কোনো ময়লা কলিজাতে এখন নাই, কারণ আমি এটা সিদ্ধ করে উপরে সমস্ত ময়লা পানিগুলো ফেলে দিয়েছি। জানেন তো কলিজা কত উপকারী একটা খাবার, এটাতে প্রচুর আয়রন থাকে। আর কলিজার সাথে দেব এই যে ছোটো ছোটো টুকরা করে কাটা, কিউব কিউব করে কাটা এই আলুর টুকরোগুলো। কলিজাগুলো আমি এখন রান্নার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করে রেখেছি। হাঁড়িটা গরম হলে, চুলাতে হাঁড়ি বসে গরম হলে এখানে একটু বেশি পরিমাণ তেলে দিতে হয় কলিজাতে, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা যেন একটু পেকে আসে সেজন্য অল্প একটু পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে হয়ে এসেছে। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সব মশলাগুলো যেগুলো আমি একসাথে করে রেখেছিলাম কলিজাতে দেওয়ার জন্য, যেগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এবং আমি কিউব করা পেঁয়াজ ও রসুন দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একটু সামান্য ভালো করে মোটামুটি একটা পরিমাণ সময় নিয়ে এগুলোকে আমি একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি তারপর কলিজাগুলো এখানে দিয়ে দিব। দেখুন কি সুন্দর কষে এসেছে। একটা কথা আমরা সবাই জানি যে মাংস জাতীয় জিনিস মশলা ভালোভাবে কষালে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং ওটা দিয়ে মনে যেন সমস্ত রুচিগুলো ফেরত আসে। এই কলিজা ভুনার জন্য আমি আমার সমস্ত দেওয়া মশলাগুলো ভালো করে তেলের ভিতরে আমি কষিয়ে নিয়েছি। এটা এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়ে তেলের উপরে চলে এসেছে। আমি কলিজায় রান্নার সাথে দেওয়ার জন্য একটা ছোটো ছোটো কিউব করে আলু কেটে রেখেছি। আর কলিজাগুলোকে এই যে দেখুন মোটামুটি বড় বড় টুকরোই আমি করেছি, যাতে মুখে লাগে। কলিজা আয়রনে ভর্তি, কলিজা খেলে শরীরে অনেক উপকার হয়। এখন আমি কলিজাগুলো এই মশলাগুলোর ভিতরে দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার ভিতর কিছুক্ষণ এটা কষাতে থাকবো। কলিজায় ভালো করে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব, যাতে কিছুক্ষণ এটা সিদ্ধ হয়। দেখি কী অবস্থা কলিজাগুলো দেখি। এই যে কলিজাগুলো এখন অনেকটুকুই ভুনা ভুনা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে আরেকটু নেড়ে দিয়ে এখানে আমি আমার যে আলুগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আলুগুলো ভালো করে কলিজার সাথে মিশিয়ে আমি মশলার সাথে, কলিজার মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে কলিজার মশলা থেকে আলুর ভিতরে মশলাগুলো ঢুকে যায় এবং আলু দিলে কলিজা খেতে আরও অনেক বেশি মজা হয়। সবাই আলু দিয়ে আলু পছন্দ করে এবং আলু দিয়ে কলিজা ভুনা করলে খেতে অসাধারণ লাগে। তাই আমি আজকে এই পরিমাণ আলু, অল্প পরিমাণ আলু এতগুলো কলিজার সাথে দিয়েছি যাতে বাচ্চারা ঠিকমতো এগুলো খেতে পারে। বাচ্চারা তো আলুর পাগল, আপনারা সবাই জানেন। তাই এগুলো আমি আলুগুলো দিয়েছি কলিজার সাথে। এবার আমি সামান্য একটু পানি এখানে অ্যাড করে দেবো যাতে এগুলো একটু হালকা সিদ্ধ হয়। এই যে এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমার কলিজাগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। রান্না হওয়ার আগেই কত মজাদার একটা স্মেল। সত্যি কলিজা ভুনা অসাধারণ খাবার এবং কলিজার ভিতর প্রচুর পরিমাণে আয়রন থাকায় কলিজা সবাই খেতে খুব পছন্দ করে এবং সবার জন্য কলিজা খাওয়া অন্তত সপ্তাহে একদিন কলিজা খাওয়া উচিত, এটা আমি অন্তত মনে করি। কলিজাগুলো দিয়ে দিয়েছি এবং পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এটা ঢাকনা দিয়ে দিব। প্রায় 20 মিনিটের মতো আমি এগুলো সিদ্ধ করেছি। এর আগেও আমি সিদ্ধ করে এগুলোর থেকে সমস্ত ময়লা ফেলে দিচ্ছি। চলুন দেখা যাক কী অবস্থা আমাদের এই কলিজাগুলো। বাহ, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। হ্যাঁ, আমাদের কলিজাগুলো রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এই পর্যায়ে কলিজাতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। অনেকে কাঁচামরিচ পছন্দ নাও করতে পারেন, তারা স্কিপ করে যাবেন। তবে কাঁচামরিচের স্মেলটা খুব ভালো আসে কলিজার ভিতর থেকে। যে কোনো কিছুতে কাঁচামরিচ দিলে একটা আলাদা স্মেল আসে, সেটা আপনারা সবাই ভালো করে জানেন। তাই আমি একটু কাঁচামরিচ আমার খেতে ভালো লাগে তাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটাকে আর অল্প 5 মিনিটের মতো এটা আমরা ঢাকনা দিয়ে রাখবো। এতক্ষণে নিশ্চয়ই সম্পূর্ণরূপে কলিজাটা হয়ে গিয়েছে। উল্টে দেখি, একটু নাড়াচাড়া দিয়ে দেখি।
এবার হচ্ছে পরিবেশনের পালা। জি, আমার কলিজাটা হয়ে গিয়েছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে ঠিক মতো। এখন আমি এটা একটা বলে বেড়ে পরিবেশনের জন্য আপনাদেরকে উপস্থাপন করছি। দেখুন, হয়ে গিয়েছে কলিজা ভুনা। কি অসাধারণ খেতে, খেতেও খুব মজাদার। এই পরিমাণ কলিজা ভুনা দিয়ে আপনি অনেক কিছু খেতে পারবেন। পরোটা, রুটি, ভাত, পোলাও, যেটাই আপনার ইচ্ছা সেটাই আপনি এটা দিয়ে খেতে পারবেন। খুব মজাদার এই কলিজা ভুনা আপনারা রান্না করে খাবেন। রেসিপিটা সবাই উপভোগ করার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।